কাউকে সুখে রাখার চেষ্টা করতে করতে নিজেকে হারিয়ে ফেলা কতটা কষ্টের। মানুষের ভালো থাকার পেছনে নিজের ভেঙে যাওয়া, এটা কখনো কেউ দেখে না। তোমাকে সুখে রাখতে গিয়ে নিজেকে ধ্বংস করে দিয়েছি। তোমার অভিমান ভাঙাতে গিয়ে নিজের মানই হারিয়েছি। তোমাকে শক্ত করে আগলে রাখতে গিয়ে নিজের শক্তিটাই হারিয়ে ফেলছি। তোমার কষ্ট দূর করতে গিয়ে নিজের বুকে কষ্টের পাহাড় বানিয়েছি। তোমাকে ভালো রাখতে গিয়ে নিজের ভালো থাকাটাই হারিয়ে ফেলছি। তোমাকে ভালোবাসার মতো ভয়ঙ্কর দুঃসাহস করেছি। এতটুকু শাস্তি তো আমার প্রাপ্যই ছিল, বলো? তোমাকে সুখী দেখতে চেয়েছিলাম বলেই সমস্ত কষ্ট লুকিয়ে রেখেছি। তোমার হাসিটাই ছিল আমার প্রতিদিনের শান্তি, যেন অন্ধকারে পাওয়া এক টুকরো আলো। তোমাকে ভালোবাসার সাহসটা ছিল অসীম, কিন্তু তোমাকে ভুলে যাওয়ার শক্তি ছিল না। তোমার সুখকে নিজের চেয়ে বেশি মূল্য দিয়েছি, কারণ তোমার আনন্দই আমার বেঁচে থাকার ছিল। যেটুকু দূরত্ব তুমি তৈরি করেছিলে, তার প্রতিটা ধাক্কা আমি চুপচাপ সহ্য করে গেছি। শুধু ভেবেছি তুমি যেন ভালো থাকো, আমার দুঃখ তোমার জীবনে না পৌঁছে যায়। তোমার প্রতি ভালোবাসা ছিল গভীর নদীর মতো, কিন্তু তাতে ডুবে গিয়েও আফসোস নেই, কারণ তোমার জন্যই ডুবে যাওয়াটুকু ছিল পবিত্র। দোয়া করি সুখী হও, জীবনের প্রতিটা দিনে যেন তোমার মুখে হাসি লেগে থাকে। আমি কাছে না থাকলেও তোমার চারপাশের মানুষগুলো যেন তোমাকে অনেক মর্যাদা দেয়। ভালো থেকো, ভালো থেকো আর নিজের যত্ন নিও, কারণ তোমাকে হারিয়েছি আমি শিখেছি কেউ কারো নয়, কেউ বেশি দিন থাকে না, শুধু স্মৃতিরাই থাকে। আমার দুঃখে তোমার জীবনে কোনো চাপ পড়ুক আমি তা কখনোই চাইনি, তাই চুপচাপ সরে গেছি যেন তোমার প্রতি কখনো ভারী না হয়। হয়তো আমি তোমার গল্পের শেষ পাতা নয়, তবুও তোমার জন্য আজও দোয়া করি তুমি সুখী হও, সত্যি সুখী হও। যদি কারোর জন্য এতটা করতে না পারো, তাহলে তার ভাঙ্গা হৃদয় নিয়ে কথা বলার অধিকার তোমার নেই। জীবনে যাকে হারিয়েছ তাকে নয়, তাকে হারানোর পর যে মানুষটার তুমি হলে তার মূল্য দিও।